গালি দিয়েছি, কাহার বিরুদ্ধে বলতেছি, ঢেলে দেই।
বাংলাদেশে ইসলামিক বক্তাদের মধ্যে একটি নাম প্রায় আলোচনায় থাকে, তিনি হলেন আল্লামা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরী। বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে জীবনে একবার হলেও ভাইরাল এই বক্তার নাম শুনেননি। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, পুরুষ থেকে মহিলা, সবার কাছেই জনপ্রিয় এক নাম মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। গেল কয়েক বছর আগেও তার খাবেন, ঢেলে দেই, ভাই পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে বক্তব্যকে কেন্দ্র করে ট্রলের বন্যা বয়ে গিয়েছিল নেট দুনিয়ায়। আর তার বসেন বসেন বৈশা যান বক্তব্যের কথা তো বাদই দিলাম। এই বক্তব্যটি এতটাই ভাইরাল হয় যে অনেকে এটি নিয়ে গানও তৈরি করে ফেলেছেন। তবে এত কিছুর পরেও গিয়াসউদ্দিন আত তাহেরী থেমে থাকেননি। নানা সময় নানা ধরনের আলোচনা সমালোচনার জন্ম দিয়ে উঠে এসেছেন লাইমলাইটে। কয়দিন আগে বাংলাদেশের আরেক জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ আহমদুল্লাহর সাথে দ্বন্দ্বে জড়িয়ে নতুন এক বিতর্কের সৃষ্টি করেছেন তিনি। মূলত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে শায়খ আহমদুল্লাহর একটি বক্তব্যকে ঘিরেই বেজায় মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। বারবার
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
বারবার শায়খ আহমদুল্লাহর দিকে চ্যালেঞ্জ ও আলটিমেটাম ছুড়ে দিচ্ছেন। এসব নিয়ে শায়খ আহমদুল্লাহর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিউত্তর না এলেও চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ ছুড়ে মাঠ গরম করে রেখেছেন তিনি। এমনকি শায়খ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়েও প্রশ্ন তুলেছেন আল্লামা তাহেরী। চলুন জেনে নেওয়া যাক মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সম্পর্কে। আল্লামা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরী ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবার হতে উঠে এসেছেন। তার বাবা মাওলানা নজিবুদ্দিন ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় এক মাদ্রাসায় শিক্ষকতা করতেন এবং তার মা গৃহিণী। বাল্যকাল হতেই ধর্মভীরু পরিবারে বেড়ে ওঠা তাহেরী দাখিল ও আলিম পাশ করেন ব্রাহ্মণবাড়িয়ার ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে। এরপর তিনি চলে যান ঢাকার মোহাম্মদপুরের কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায় এবং সেখান থেকেই কৃতিত্বের সহিত ফাজিল ও কামিল সম্পন্ন করেন। এরপর থেকে একজন ইসলামিক বক্তা ও আলোচক হিসেবে ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন অঞ্চলের ওয়াজ মাহফিলে বয়ান শুরু করেন তাহেরী। যদিও শুরুর দিকে একজন ইসলামিক বক্তা হিসেবে তেমন একটা নাম ছড়াতে পারেননি, তবে দু হাজার তেরো সালে নরসিংদীতে তিনি তার এক ওয়াজে তবলিগের লোকদের কাফের বলে আখ্যায়িত করেন। এছাড়া বিভিন্ন আলেম ওলামাদের নিয়েও বিভিন্ন বিরূপ মন্তব্য করে রোষানলের মুখে পড়েন, যার ফলে রায়পুরার অলিপুরা, শাহেরচর ও বড়চর গ্রামে ব্যাপক ভাঙচুর ও যোগের ঘটনা ঘটে। হামলা ভাঙচুর নিয়ন্ত্রণে শেষমেশ পুলিশ ফোর্সও মোতায়েন করা হয়েছিল। তবে সেই ঘটনার পরও গিয়াসউদ্দিন আত তাহেরীর নাম লোকে মুখে তেমন একটা উঠে আসেনি। তার জনপ্রিয়তা বিদ্যুৎ গতিতে বাড়তে থাকে দু হাজার উনিশ সালের শুরুর দিকে তার কিছু হাস্যরসাত্মক বক্তব্যকে কেন্দ্র করে। ওয়াজের সময় তার কিছু বক্তব্য হাসির খোরাক হয়ে ছড়িয়ে পড়ে গোটা দেশে। তাছাড়া জিকিরের সময়ও নেচে গেয়ে ব্যাপক ভাইরাল হন এই বক্তা। যারা জীবনে কখনো ওয়াজ মাহফিলে যাননি তারাও ইন্টারনেট থেকে খুঁজে বের করে তাহেরী হুজুরের ওয়াজ শুনতে শুরু করে। তবে এত জনপ্রিয়তার পরও সমালোচনা কখনোই তার পিছু ছাড়েনি। কখনো আলেম ওলামাদের নিয়ে বক্তব্যের ঝেড়ে, কখনো বা আবার জিকিরের তালে নাচ গান করে বিভিন্ন সময় জনগণের আক্রোশের মুখে পড়েছেন ব্রাহ্মণবাড়িয়ার এই আলোচিত বক্তা। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী নামটি যেন আলোচনা ও সমালোচনার আতুর ঘরে পরিণত হয়েছে।